আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দূরের যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। একটি বিষয় বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। সে বিষয়টি হচ্ছে বিশেষ করে আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন, যিনি সামাজিকভাবে হত দরিদ্র মানুষগুলোর জন্য যিনি কাজ করেন, শুধু ক্ষণিকের জন্য কাজ করেন, খাবার দাবারের একবেলা আয়োজন করেন, এমন কোনো তিনি কাজ করেন না। একটা পরিবারকে স্বাবলম্বী করার জন্য যেটা যতটুকু করার প্রয়োজন ততটুকু কাজ তিনি করেন। আর তিনি আমাদের সবার পরিচিত একজন ব্যক্তি, শায়েখ আহমদুল্লাহ। বর্তমান সোশ্যাল মিডিয়াতে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যেভাবে আমাদের বাংলাদেশের আর একজন আলেম আলেম তাহেরী সাহেব, উনি যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, উনি যেভাবে কথা বলেছেন, এতে একজন আলেমের পক্ষে এভাবে কথা বলা একেবারেই বেমানান। শাইখ আহমদুল্লাহ এমন একজন মানুষ যিনি কখনো মানুষের বিরোধিতামূলক কোনো বক্তব্য দেননি। ওনাকে কোনো আলেম যদি গালি দিয়েও যদি যায়, বকা দিয়েও যদি যায়, উনি এর বিপরীত কখনো কোনো আলেমকে পাল্টা বকা দেননি বা কাউন্টার করেননি। এমন একজন সহজ সরল মানুষ যিনি সবসময় দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, আলেমদের বিভিন্নভাবে স্বাবলম্বী করে তোলার জন্য উনি যেভাবে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর এটাতে এসে বর্তমান সময়ের মধ্যে একজন তাকে যদি ভণ্ড বলা হয় এতেও কোনো দোষের কিছু হবে না। কারণ তাদের যে ইমান আকিদা, তাদের যে আখলাক, তাদের যে স্বভাব, এগুলোর মধ্যে এগুলোর মাধ্যমে ভণ্ডামিটাই বেশি প্রকাশ পায়। আর এই আহমদুল্লাহ সাহেবকে এই তাহেরি সে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, এতে আমার নয় শুধু আমার মতো অনেকের মনে আঘাত পেয়েছে, অনেকেই এর বিরুদ্ধে কথা বলেছে, অনেকেই তার সমালোচনা করেছে। আসলে বিষয়টা হচ্ছে তাহেরী সাহেব ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন না, এটি হচ্ছে তার মূল উদ্দেশ্য, মূল কারণ। যখন একজন মানুষকে আমার পছন্দ না হবে তখন কিন্তু তার ব্যাপারে আমার মুখ থেকে যে কোনো কথা, যে কোনো ভাষা কিন্তু বের হবে। আর যখন একজন মানুষকে আমার তার কাজ, তার কর্ম যখন আমার কাছে ভালো লাগবে, তখন কিন্তু তার ব্যাপারে নমনীয় এবং শ্রদ্ধামূলক কথা, শ্রদ্ধামূলক বাক্যগুলোই কিন্তু তখন বের হবে।
আর শাইখ আহমদুল্লাহ যেভাবে দেশের মানুষের জন্য কাজ করছেন প্রতিনিয়ত, এটা কিন্তু এর আগে কোনো আলেম করছে কিনা আমার জানা নেই। এর আগে কোনো আলেম এইভাবে কোনো ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশের হত দরিদ্র মানুষগুলোর জন্য সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি জেলাতে শাইখ আহমদুল্লাহ হত দরিদ্র মানুষের জন্য স্বাবলম্বী করার জন্য যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু এর আগে বাংলাদেশের মধ্যে কোনো আলেম এইভাবে করেছে কিনা আমার জানা নেই। উনি যেভাবে ওনার কাজটাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, আর এই কাজে এসে তিনি নাকি অর্থ সম্পদ টাকা পয়সা নানানভাবে নানান কিছু করছে, নানান উপায় নানান অসৎ পন্থা অবলম্বন করছে, এমন নানান অপবাদ দিয়েছেন আমাদের তাহেরী ভাই, তাহেরী সাহেব, যেটা একজন আলেমের ব্যাপারে কথাগুলো সমীচীন নয়। একজন আলেমকে এইভাবে ব্যঙ্গ বিদ্রুপ করাও সমীচীন নয়। তো আমরা আবার অনেকে আছি আবেগের বশবর্তী হয়ে গালাগালি করছি সোশ্যাল মিডিয়াতে গিয়ে, ব্যঙ্গ বিদ্রুপ করছি, বকা দিচ্ছি, অশ্লীল ভাষায় কথা বলছি। এই অশ্লীল ভাষায়ও আমরা কথা বলবো না। আমরা যদি প্রতিবাদ যদি করতেই হয়, আমরা আমাদের প্রতিবাদটুকু আমরা সাবলীল ভাষায়, আমরা আমাদের প্রতিবাদটুকু সুন্দর ভাষায়, সুন্দর আচরণের মাধ্যমে করতে হবে। কিন্তু একজন আরেকজনকে গালি দিয়ে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলে প্রতিবাদ করা, গালাগালি করে প্রতিবাদ করা, এটা কিন্তু মোটেও কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না, একজন মুমিনের আখলাকও হতে পারে না। তো তাহেরী সাহেব তিনি যে কাজ করেছেন, আমরা আশা রাখব তিনি তার ভুলের জন্য, তিনি তার কথার জন্য অনুতপ্ত হবেন এবং যেহেতু প্রকাশ্য তিনি বলেছেন এবং প্রকাশ্যভাবে তাকে ক্ষমা চাইতে হবে। একজন মানুষের ব্যাপারে এইভাবে সোশ্যাল মিডিয়াতে কথা বলা মোটেও ঠিক নয়। আল্লাহ তাআলা ওনাকে সঠিক বুঝদান করুন এবং আমাদেরকেও আল্লাহ তাআলা সঠিক বুঝদান করুন। আমরাও কোনো মানুষের ব্যাপারে কোনো কিছু বলতে গেলে যেন আমরা ভেবে চিন্তে কথা বলি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক বুঝদান করুন। আমিন।